আসসালামু আলাইকুম, Shakil vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ উপজেলা চান্দাইকোনা বাজার। আমি এখন অবস্থান করছি চান্দাইকোনা বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের উপরে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুট ওভার ব্রিজ। আজকে এই ব্রিজটা আপনাদের ঘুরিয়ে দেখাবো যে এটা আসলে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে অনেক সুন্দর। ঠিক আছে বন্ধুরা, তাহলে ব্রিজটা আমি ঘুরিয়ে দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। চলুন।
এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুটওভার ব্রিজে উপরে ওঠা সিঁড়ি। ব্রিজটা দেখতে অনেক সুন্দর। এই যে আপনি ব্রিজে দুপাশে যে রেলিং দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে রেলিং করা আছে। আর আমি ধীরে ধীরে কিন্তু উপরের দিকে উঠছি, এই যে এক সিঁড়ি পার হয়ে আর এক সিঁড়িতে পাড়া দিচ্ছি। তারপরে উপরে গিয়ে আপনাদের ব্রিজটা ঘুরিয়ে দেখাবো যে আসলে এর সৌন্দর্য কতটুকু আছে।
এই ব্রিজটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আজকে আপনাদের এই ব্রিজটা আমার ভিডিওতে দেখাচ্ছি, আপনি ভিডিওটি দেখতে থাকুন।
এই যে ব্রিজের উপরে উঠলাম, দেখেন কত সুন্দর সুন্দর টপের উপরে গাছ লাগানো আছে। এটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ব্রিজটা আপনারা ঘুরলে পরে বুঝতে পারবেন যে আসলেই একটা সুন্দর জায়গা। এই যে লোকজন হেঁটে আসছে, এখান দিয়ে হেঁটে যদি ব্রিজটা পার হতে নেয়, একটু না একটু হলেও দাঁড়িয়ে এই প্রকৃতিটা উপভোগ করে যে আসলে কত সুন্দর। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ব্রিজের নিচে কিন্তু চান্দাইকোনা হাইওয়ে রোড। এই রোডটা চলে গেছে বগুড়া এবং এদিকে চলে আসছে সিরাজগঞ্জ রোড হয়ে ঢাকা। এই হাই রোডে সব গাড়ি চলাচল করে, তে নিচ দিয়ে কখনোই পার হবেন না, কারণ নিচ দিয়ে যদি পার হতে নেন অ্যাক্সিডেন্টের ভয় আছে। সেই কারণে এই ফুট ওভার ব্রিজটা তৈরি করা হয়েছে। আমাদের আপনাদের নিরাপত্তার জন্যই ব্রিজটা করা হয়েছে। তাই আপনারা নিচ দিয়ে পার না হয়ে এই ব্রিজের উপর দিয়েই পারাপার হবেন। মনে রাখবেন, সময় আছে জীবনের মূল্য অনেক বেশি, তাই নিচ দিয়ে তাড়াতাড়ি পার না হয়ে এই ফুট ওভার ব্রিজটা সবাই ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখেন ব্রিজটা কত সুন্দর। আমি ক্যামেরাটা ধরলাম, এই যে টপে যে গাছ লাগানো আছে, এ পাশেই যে দু পাশে যে রেলিং করা আছে, এই যে নেটগুলো দেখাচ্ছে যে আসলেই ব্রিজটা সুন্দর করে ডিজাইন করেছে। এই যে গাছের নিচে এই নেটে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, নিচে ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে। তে হাই রোড সব সময় সব ধরনের গাড়ি যাচ্ছে। ওই যে ট্রাক দেখা যাচ্ছে, দেখেন আপনাদের গাড়িগুলো আমি দেখাচ্ছি যাতে নিচ দিয়ে আপনারা কেউ পার হবেন না, কারণ আমি আপনি যদি কেউ ভুল করে নিচ দিয়ে পারাপার হতে নেই, তাহলে কিছু জায়গায় লেখা আছে দেখবেন যে একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না। তাই সেই কথাটা মনে করে অবশ্যই আমরা ফুট ওভারব্রিজ ব্যবহার করব এবং সবাইকে ব্যবহার করার জন্য উৎসাহিত করব। যে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই যে লোক নেমে যাচ্ছে, এখন আমিও এই সিঁড়ি দিয়ে নেমে চলে যাব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করুন।
তা বন্ধুরা, আমি চান্দাইকোনা বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজটা ঘুরে দেখালাম। এই ব্রিজটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমার ভিডিওতে তা তুলে ধরেছি যে এই ব্রিজটার সৌন্দর্য আসলে কত সুন্দর। তা আপনারা চান্দাইকোনা আসলে পরে এই ফুটওভার ব্রিজটা দেখতে পারবেন। আমার ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন চলে যাব। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।